নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে আপনাদের কাছে চলে এসেছি। শীত তো পড়েই গেছে, একবারে কনকনা শীত। আর এই শীতে গরম গরম এই পিঠাটা যে খেতে কত ভালো লাগে সে আপনারা যখন বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন। আর এই পিঠেটার নাম হচ্ছে আস্কে পিঠে বা চিতই পিঠে। কেউ আস্কে পিঠে বলে, কেউ চিতই পিঠে বলে। আমি কিন্তু এইটা একদম নারকেল দিয়ে বানাবো আর একটু কালারফুল করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও অনেক সুন্দর। আর নারকেলগুলো আমি ঠিক ছোট ছোট সাইজ করে কেটে কেটে দেব। আর যত কামড়ে কামড়ে খাবেন তত বেশ দাঁতের মধ্যে একটা নারকেলের ভাব কেটে কেটে খাওয়া হবে। এতটাই খেতে টেস্টি হয় যে কি আর বলবো, ছোট্ট বড় সবাই পছন্দ করেই খায়। আর শীতের দিনে এটা বানাতে খুব ভালোও লাগে আর বানিয়ে সবাইকে খাওয়াতেও খুব ভালো লাগে। তো ছোট বড় একদম সবাই পছন্দ করে এই রেসিপিটা খায়। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কোনো স্কিপ করবেন না। আশা করি তাহলে খুবই ভালো লাগবে এবং সবটা বুঝতেও পারবে। আর তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। এবার আমি গুঁড়িটাকে খুব গরম জল করে রেখেছি, সেই গরম জল দিয়ে গুঁড়িটা আমি মেখে নেব। দেখুন জলটাই ভাপ উঠছে, আমি একদম খুব ভালো করে গরম করে নিয়েছি। আমি এই গরম জলটা দেব আর গুঁড়িটা মাখতে থাকবো, তাহলে পিঠাটা খুব নরম, সফট এবং তুলতুলে হবে। 2-3 দিন পর্যন্ত নরম থাকবে, একটুও শক্ত হবে না। আপনারা কলের গুঁড়িও নিতে পারেন, এমনি হচ্ছে মিক্সিতে কুটেও নিতে পারেন, কিন্তু এই গরম জল দিয়ে মাখলে পিঠাটা খুব সুন্দর খেতে হবে। একবার 3-4 দিন নরম থাকবে। আমি এই রকম করে এখন মেখে নিয়েছি, কিন্তু আমি এটা পিঠাটা যাতে খুব নরম তুলতুলে সফট হয় তার জন্য এটা কিন্তু আমি আবার শিলে বেটে নেব। এবার আমি এটা শিলে বেটে নিচ্ছি। বন্ধুরা, এতটাই গরম, ভাপ উঠছে দেখুন, এই যে ভাপ উঠছে দেখুন। আমি এই অবস্থায় কিন্তু এইটা আর একবার এটা বেটে নেব। আমার বাটা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ওই রকম করে মাখলেও হবে, কিন্তু এইভাবে আর একবার যদি আমি বেটে নিই পিঠাটা একদম নরম সব তুলতুলে হবে, খেতে খুব সুন্দর হবে। সেজন্য আমি বেটে নিলাম। আমার সবটাই বাটা হয়ে গেছে। এবার আমি এই বিটটা কুড়ে নেব। আমি কেমিক্যাল ছাড়াই এই বিট দিয়ে আমি কালার করব, সেজন্য আমি এই বিটটা কুড়ে নিচ্ছি।
আমার কুড়া হয়ে গেছে। এবার আমি এর থেকে রসটা বের করে নেব। এবার আমি এই যে এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে আমি রসটা নিচুড়ে নেব। কত সুন্দর লাগছে কালারটা দেখুন। আমার খুব বেশি দরকার নেই, এটা হলেই হয়ে যাবে। এবার আমি এই যে কালারটা করে রেখেছি, এটাও আমি এই যে এটা দিয়ে আমি ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। কত সুন্দর লাগছে কালারটা দেখুন। এটা দিয়ে দিতে আবার আরো গুঁড়িটা দিতে আরো কি কত সুন্দর লাগছে দেখুন। এটা খুব পাতলা হয়ে গেছে, আমি আরো কিছু এখানে শুকনো গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। আবারও এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। একটু পাতলা মনে হচ্ছে, আমি আর একটু দেব, এটা হলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এটাকেও আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমার এটা ভালোভাবেই ফেটানো হয়ে গেছে। দেখুন এটাও ঠিক এই রকম ঘনত্বের হবে। দেখুন কত সুন্দর লাগছে কালারটা দেখুন। আমার একদম এটা রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যে গরম জলটা করে রেখেছিলাম এখনো ভাপ উঠছে দেখুন। এই গরম জল দিয়েই কিন্তু আমি এই গলনাটা গুলে নেব। এটা তো খুব তাতা, আমি এটা ডাবুর সাহায্যেই কিন্তু গুলে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে নইলে দোলার মতো হয়ে রয়েছে, এটা হাত দিয়েই মাখতে হবে ভালো করে। এখন তাতার জন্য আমি এটা ডাবুর সাহায্যেই মেখে নিচ্ছি। এটা ঠান্ডাই হয়ে গেছে, এবার আমি হাতের সাহায্যেই মাখবো।
দেখুন যত এরকম করে ফেটাতে থাকবো তত কিন্তু পিঠাটা খুব ফুলবে আর নরম তুলতুলে হবে। 2-3 মিনিটের মতো এটা ফেটিয়ে নেব। দেখুন বেটারটা ঠিক এই রকম টাইপের হবে। দেখুন খুব পাতলাও না আর খুব গাঢ়ও না, এই রকম হবে। দেখুন এক ভাব পড়ে যাচ্ছে দিলে, দেখতে পাচ্ছেন এই রকম বেটারটা হবে। আর বন্ধুরা, আমি এই যে কিছু ছোট ছোট করে নারকেলকে কুচি করে রেখেছিলাম, আমি দিয়ে দেবো। এই নারকেল দিলে পিঠাটা খেতে খুবই ভালো লাগে। যত বেশি নারকেল দেবো তত বেশি খেতে ভালো লাগবে। আবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি পিঠাটা তৈরি করব। দেখুন বন্ধুরা, আমি এরকম একটা মাটির খোলা নিয়েছি, আপনারা চাইলে তা দিয়েও করতে পারেন। এবার আমি এটা উনানে বসিয়ে দিচ্ছি। আর এইরকম একটা সরা নিয়েছি, এই যে এটা ঢাকা দেওয়ার জন্য। আমি সবার প্রথমে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক ডাবু দিয়ে দিচ্ছি। এবার আমি যে কালারটা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দিতে, দেখুন। এবার আমি এটাকে সরা দিয়ে চাপা দিয়ে দেবো। আর এই সাইড দিকে এইভাবে আমি জল দিয়ে দেবো। এই কাপড়টাকে এইভাবে দিয়ে দেবো যাতে না বাষ্প বেরোয়, তাহলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর একদম লুচির মতো ফুলে যাবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি এইভাবে খুলে দিচ্ছি। এটা খুব তাতা, একটু দেখেই খুলে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন দেখুন একবারে লুচির মতো ফুলে গেছে, দেখুন আর কি সুন্দর লাগছে, দেখুন দেখুন কত সুন্দর লাগছে। দেখুন সবুজ থালার মধ্যে চিতই পিঠে বা আস্কে পিঠে কত সুন্দর হয়ে গেল। দেখুন এইভাবে যদি বানিয়ে কাউকে দেন সে তো খাওয়ার থেকে দেখেই খুশিয়ে ভরে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন আমার সবগুলোই তৈরি হয়ে গেছে, চিতই পিঠে বা আস্কে পিঠে, যে যে নামে ডাকে, কিন্তু একই পিঠে এটা। দেখুন কত সুন্দর লাগছে। আর এটা খেজুর গুড়, শীতকালে খেজুর গুড় প্রচুর পরিমাণে পাওয়া যায়। খেজুর গুড় দিয়ে এটা খেতে একবারে দুর্দান্ত লাগে। এই সন্ধ্যার সময় গরম গরম এই পিঠাটা বানিয়ে নিজেরাও খাবেন আর অন্যদেরকেও খাওয়াবেন, অন্যরা খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আমি কোনো কেমিক্যাল ছাড়াই আমি কালারফুল চিতই পিঠে বা আস্কে পিঠে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে দেখুন, দেখুন দেখুন পিঠেটা আমি দেখাচ্ছি, দেখুন একদম নরম, যেমন লুচির মতো ফুলে গেছে। দেখুন, এই দেখুন, এই দেখুন একদম ফুলে গেছে, দেখতে পাচ্ছেন দুখোল হয়ে ফুলে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে, একবার সফট নরম তুলতুলে। এইটা আপনারা 3-4 দিন রেখে খেতে পারবেন, এইরকমই নরম থাকবে। আমি যেই রকম করে বানিয়েছি, আপনারা যদি এইভাবে বানান তাহলে কিন্তু পিঠাটা একদম সুন্দর হবে আর এইরকমই হবে, আমার মতোই হবে। তো আমার রিকোয়েস্ট রইল, আপনারা একবারটি অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন। তো আমি আপনাদেরকে একটা এটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন, দেখেই বুঝতে পারছেন, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একদম লুচির মতো, দেখুন এই যে ফুলে গেছে, ফুলে দুখোল হয়ে গেছে দেখুন, আর একদম নরম, দেখতে পাচ্ছেন এই যে তুলতুলে সফট, দেখুন একদম। এটা 3-4 দিন রাখতে পারবেন, এরকমই নরম তুলতুলে থাকবে। আমি যেইভাবে করলাম এইভাবে করবেন, আপনারা অতি সহজেই তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন একদম নরম তুলতুলে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আর একদম একদম হালকা টাইপের, কত সুন্দর লাগছে দেখুন। আর খেতে তো খুবই সুন্দর, ঝোলো গুড় দিয়ে, মানে এই খেজুর গুড় দিয়ে খেলে একদম মুখে লেগে থাকবে। দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার আস্কে পিঠা বা চিতই পিঠার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবেন। আমি এখন একটু খেয়ে দেখছি কেমন লাগছে। বন্ধুরা একদম নরম, দেখতে পাচ্ছেন এই যে, এই দেখুন, এই দেখুন, দেখুন একবার দুখল হয়ে পুড়ে গেছে। বলছি না, এইটা একবার 3-4 দিন রাখতে পারবেন। দেখুন একদম নরম সফট তুলতুলে হয়েছে দেখুন। আর ভেতরে নারকেলটা আছে, কত সুন্দর লাগছে। এই যে নারকেলগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। আমি এখন খেয়ে দেখছি, একবারে দুর্দান্ত হয়েছে খেতে। খেজুর গুড়ে ডুবিয়ে খেতে এই শীতের সন্ধ্যায় গরম গরম এই পিঠাটা খেতে যে এতটাই টেস্টি হয়েছে আর এতই ভালো লাগছে না, যাকে এইভাবে বানিয়ে খাবেন সেই আপনার প্রশংসা করবে। খেতে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই পিঠাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। এই পিঠাটা আমার মা কিন্তু খুব ভালো ভালো বানাতে পারতো, এমনকি আমার পাড়ার কাকিমারাও মায়ের কাছে শিখতে আসতো যে দিদি আপনি কি করে এই পিঠে বানান, আমাদিকে শিখিয়ে দেন না। তো আমি মায়ের কাছে এই পিঠে শিখেছিলাম, মা খুব ভালো বানাতে পারতেন। আর ছোটবেলায় তখন আমার মা এইভাবে বানাতো, উনানেই করতো, আমরা তার চারপাশে শীতের বেলায় বসে থাকতাম, তখন শীতের দিন, আর মা একটি করে দিত আর আমরা খেজুর গুড়ে ডুবি ডুবি খেতাম। সেই স্মৃতি এখনো মনে পড়ে, খেতে খুব সুন্দর লাগে। তো সেই মায়ের কাছ থেকে শিক্ষা, ওই জন্য আমি আবার বানালাম। আমি এটা মাঝে মাঝেই, সবাই খেতে ভালোবাসে, আমি মাঝে মাঝেই বানাই।
তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি সেই বন্ধুদেরকে বলছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো দেখতে পান। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।